গরম গরম ভাত আর তার সাথে এইরকম Telapia Macher Jhal আশা করি সকলেই খেতে ভালোবাসেন। আজকে করে নিচ্ছি Telapia Macher Jhal। এখানে নিয়েছি কালো সর্ষে আর সাদা সর্ষে, দুটো সমপরিমাণ নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। একটা পেস্ট তৈরি করে রাখবো। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। বাঙালিদের ঘরে মাছ হবে না তা তো হতে পারে না, তাই আজকে একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। ওই তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, প্রয়োজন মতো নুন দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। বেশিক্ষণ ধরে সর্ষে কষাতে নেই, তাহলে তিতকুটে হয়ে যায়। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব কম সময়ে সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে যায়, যা বাড়ির সকলেই পছন্দ করবে। মাছগুলো ভালোভাবে সর্ষের সাথে মিশিয়ে নেব আর কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। হয়ে গেছে Telapia Macher Jhal। শেষে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়েছিলাম, তারপরে ঢাকনাটা খুলে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এরপর একটা প্লেটেতে সার্ভ করে দিয়েছি। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।